এটা নির্যাতিতা খুন হয়ে যাওয়া তার বাবা মাকে এত ভয় কোন রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানে নামেনি বিজেপি খুব স্পষ্ট ভাবে বলেছে রাজ্য সভাপতি যে দলমত নীতি শেষে অংশগ্রহণ করবে আহ্বান করে দিয়েছে কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্ত বেরিয়ে আসছে সাতটা আইপিএস আর দুশো মমতা পুলিশ ঢুকে একটা এনজিও থেকে কালকে যে সমর্থকরা আসবেন অভয়ার বাবা মার ডাকে তাদের জন্য জল এবং ওয়ারেস টোয়ারেস এর ব্যবস্থা করছিল একটা এনজিও তার পঞ্চটঞ্চ ক্যাম্প ট্যাম্প রেলের জায়গার ভিতরে ঢুকে করছি আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে দাঁড়া করেছি ওরা পালিয়েছে আমি এটা মমতায় অ্যাসেট নয় এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা আমি ডিআরএম খড়গপুরকে ফোন করলাম বলে আমরা পারমিশন দিয়েছি এই যে আতঙ্ক আপনি এই মুহূর্তে দেখুন হেস্টিংসে খিদিরপুরে কোনো কন্টেনার নেই সব কন্টেনার কে তুলে নিচ্ছে এখানে কন্টেনার লাগাচ্ছে মানে সে লোয়ার মানে রেলে যেগুলো যায় জাহাজে যায় সেই সমস্ত বড় বড় কন্টেনার এখানে নিয়ে এসছে সিপিএম কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে আর একদল তো বিরোধিতা করছে কিন্তু পুলিশের আতঙ্ক বারো হাজার পুলিশ গোটা রাজ্য থেকে তুলেছে কারণ আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢোকে যদি ঢোকেন আপনি ভোরবেলা রাত্রি দশটার আগে আপনি মহাবান্ন থেকে বেরোতে পারবেন আমি কিছুক্ষণ আগে লাইভ করছিলাম প্রচুর পুলিশ প্রধান হচ্ছে বিভিন্ন জেলা পুলিশ জেলা থেকে পুলিশ আনা হচ্ছে বলছি লা বারো হাজার বারো হাজার আট হাজারের হিসাব আমার কাছে এসে গেছে বারো হাজার আনতে দেন মানে এদিকে বিধায়ক আমার কাছে আমি পরিষ্কারভাবে আমরা থাকবো এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান দফা এক দাবি এক মমতার পদ মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই তিন চারটি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না সকলে সকালবেলা অভয়াকে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনাডম্বর ভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন কালো ব্যাচ লাগিয়ে আসুন জাতীয় পতাকা নিয়ে আসুন পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে অভয়ার বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণভাবে বাড়ি চলে যান উস্কানি যদি মমতার পুলিশ দেয় যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে তার পরিণতি মমতা ব্যানার্জিকে ভুগতে হবে একটাও অভয়ার বাবা মার জন্য আসা আন্দোলনকারী যদি শারীরিক ভাবে ক্ষতিগ্রস্ত হয় মমতা পুলিশের দ্বারা শুনে রাখুন মমতা ব্যানার্জি বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে একদম কান খুলে শুনে রাখুন অসংখ্য ধন্যবাদ